আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক ভালো আছি। শুরুতে যদি ভিডিওটা যদি আপনারা কাছে যদি ভালো যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক, কমেন্ট আর শেয়ার করতা। অনেক ভাই বোন আছেন আমার ভিডিওটা দেখিয়া শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি আমার লগে আছেন ওই আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো যে আমার লগে আপনারা কানেক্ট হইতা, কানেক্ট হইয়া আর বেল বটনটা আপনারা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আমি আজকে আইছি আরো একটা ভিডিও লইয়া। আর এই ভিডিওতে আমি আপনারা দেখাইমু আপনারা গার্ডেনও আপনারা কোন NPK সার আপনারা দিলে আপনারা গাছর দায় আপনার ভেজিটেবল গাছ যেটা রইবা ওটার দায় ফায়দামান কিতা হইব, আর কোনটা কিতা দিলে কমলা খান কিলা কিতা হইব, ওটাও আমি আপনারা তোরা কিছু স্কুল দরিয়া মানে আপনারা কইমু। আর ইনর সকলটিও NPK, সকলটি NPK সার। আর শুরুতেও আমি আপনারা দেখাইলাম ওটা, এটা হইছে কি আপনার পটাশ। ইনো দেখতে পারদা ওয়েস্টল্যান্ডর সকল জাতর ভেজিটেবলও আপনারা দিতে পারবা। আর এটা হইছে কি একটা পাউডারও লাগান, best vegetable guaranteed, root vegetable booster. এটা কিতা করে healthier veg, better root development, very very fast result করে। আপনারা এটা রেডি টু ইউজ গ্রানুলেট, চাইলে আপনারা এমনি ডাইরেক্ট পাউডার লাখান আপনারা কম্পোস্টের মাঝে মাটির মাঝে দিয়া মিক্স করিয়া দিতে পারবা। আর নাই আপনারা যদি চাইন যে আপনারা পানির মাঝেও মিক্স করিয়া আপনারা এটা দিতে পারবা। এটার বেনিফিট হইছে কি আমি আপনারা দেখাই। এক নম্বর হইছে কি better healthier and stronger crop due to sulphur and calcium. কারণ ভেজিটেবলর ফ্রুট আইতে হইলে সকলটা জিনিসের দরকার, ক্যালসিয়ামর দরকার, ম্যাগনেসিয়ামর দরকার, সব তোর দরকার। যেহেতু আমরা মানুষের আছে নানি অনেক জিনিসের দরকার আছে, জিঙ্ক, ম্যাগনেসিয়াম সব তার দরকার। তো আপনার গাছগুলারও অমলাখান দরকার, ফুল আইতো ফুল জরিয়া পড়তো না বা ইয়ে হইতো না। আর 2 নম্বর হইছে গিয়া better tolerance in drought due to a bigger roots network. এটা আপনার কিতা করে সলফার, এটা হইছে কি create greener leaves and vegetables, এটা হইছে কি S. R calcium for healthier strong new growth. Prosperate হইছে কি super boosting root growth for best result. So ইনো আপনার দেখার আপনি কমলাখান ইয়ে কর্তা হইছে কি এক নম্বর একটা। আর দ্বিতীয় নম্বর হইছে গিয়া ও আরো একটা, এটা তো সবেও আপনারা চিনইন, আমরা সবেও কম বেশ ইউজ করি। এটা হইছে কি আপনার এপসম সল্ট, গ্রিনার ফলিজ, আপনার গাছগুলারে ইয়ে করে, ওই যে পাতাগুলারে গ্রিন রাখে, রুটগুলারে স্ট্রং রাখে। আর guaranteed greenier plant, healthy and strong new growth, নয়াভাবে আপনার জিনিসটা ইয়ে করে, ফাস্ট রেজাল্ট। আর এটা রয়েছে গিয়ে আপনার এটা হচ্ছে কি ম্যাগনেসিয়াম, প্রিভেন্ট লিফ ইয়ালোয়িং, মানে ফাতারে ইয়ালোতনে বাঁচাইয়া রাখে। Can be applied with watering, can be fast result. তো এটা তো আছে আপনার, এ দুইটা অলমোস্ট সেম। এটা তো হইছে কি আপনার magnesium encouraging strong and vibrant leaves, এটা হইছে কি ম্যাগনেসিয়াম। আর সলফার হইছে গিয়া হেলথি নিউ গ্রিন গ্রোথ, নয়াভাবে জিনিসটা সবুজ করিয়া আপনার এটারে গ্রোথ করব। হইছে কি 2 নম্বর। আর ও হইছে গিয়া আরো একটা, এটা তো মিরাকল গ্রো আপনারা সবেও ইউজ করেন, water solution plant food, growth plant twice as big, মানে এটা প্লান্টগুলারে বড় করিয়া ইয়ে করে। আর এটার হইছে গিয়া ideal for all plants indoor or outdoor, whether in beds, border, pots, container, hanging basket or lawn. Healthier, more <clears throat> beautiful plant within 2 weeks. 2 সপ্তাহের ভিতরে আপনার গাছগুলারে বড় করে লিব। সো এটা আপনারা চাইলে পানির মাঝে মিক্স করে দিতে পারবা, ইনোর মাঝে ডিসক্রিপশন আছে আপনি কতখান দিতা বা কমলাখান কিলা কিতা, আপনারা যে সময় ইউজ করেন বা যদি দোকান তনে আনইন দেখিয়া ইউজ করবা। আর চাইলে এটা আপনারা ডাইরেক্ট মাটির মাঝে দিয়া আর আপনারা বাদে মাটিরে কুড়িয়া আর ইয়ে করে দিতে পারবা। বেস্ট রেজাল্ট হইল গিয়া আমি দেখছি পানির মাঝে যদি আপনারা ইয়ে করেন কিতা পানির মাঝে মিক্স করিয়া আর যদি দেন তে বালা রেজাল্ট হয়।
সেকেন্ড হইছে গিয়া ও আরো একটা, এটা হইছে গিয়া bone meal, natural slow release fertilizer, use all around the garden, ready to use. And এটাই করে encouraging strong and growth. আর এটা হইছে গিয়া ধরি লোকা বোন মিল মানে হাড্ডির ফিশ ব্লাড যেটা, ওটা হাড্ডি তার রক্ত বক্ত দিয়া আর হাড্ডি দি বানায়। তো এটাও চাইলে আপনারা এক সময় চাইলে পানির মাঝেও মিক্স করিয়া দিতে পারবা, নাট্রল দিলেও মনে হয় বালা। তো আমি এটা আপনার ইউজ করি আপনার ইয়ে লাহানো কিতা এমনি ডাইরেক্ট মাটির মাঝে দিয়া আর মিক্স করি লাই। ওই কি সাইডটা। আর এটা তো আর আপনারা সবেও জানডা, এটা আমাদের অনেক গন্ধ আছে, যেহেতু আমরা অনেক গার্ডেনারে আমরা এটা আতাইয়া ইয়ে করি আমরা লয় হয়ে গেছে এক সময় আমরা ইয়ে না। এটা হয়েছে কি চিকেন মিনিও প্লাটস, যেমন আপনার মুরগর বিট যেটা আমরা হই। তো এটা হইছে গিয়ে আপনার ফিড ফর 3 মান্থ, 3 মাসের খানি এটার মাঝে আছে। Enriched and condition soil, keep plants flourishing, ideal for flower, tree, shrub, hedge, vegetable. R mainly এটা হইছে গিয়ে আপনার এটার মাঝেও আপনার আমি আপনার হই NPK, এটা হইছে কি নাইট্রোজেন, বেশি অংশ এটা নাইট্রোজেন মানে ইয়ে করে গাছগুলারে বড় করে, রুটগুলারে স্ট্রঙ্গার করে, ওই দৌকা সাপোর্ট গ্রিন গ্রোথ। আর পটাশিয়াম হইছে গিয়া আপনার বুস্ট ফ্লাওয়ারিং, মানে ইগু দিলে আপনার ফ্লাওয়ারিং মানে বুস্টিং করব, বেশি অংশে ফ্লাওয়ার আইব, ফুলটা জরিয়া পড়তো নাই। আর পি হইছে গিয়া phosphorus, root will grow bigger and stronger, তার যে জোরটা যে আছে জোরটা বড় হইয়া গ্রো হইব আর স্ট্রং ভাবে হইব। তো ইটো আপনারা ইয়ে করবা, ইউজ করবার আগে আপনারা গ্লাভ হাতল জানো, যেহেতু এটা একটা গন্ধ জিনিস বা ইয়ে আছে, এটা আপনারা চাইলে মাটির মাঝে মিক্স করিয়া মাটির মাঝে ফালাইয়া বাদে মিক্স করে দিতে পারবা। তো এটা হইছে গিয়া আপনার ওয়েস্টল্যান্ডর চিকেন মিনিও ফ্ল্যাটস। আর ওখন আমি আপনারা দেখাই লিকুইড ফার্টিলাইজার, যেটা লিকুইড ফার্টিলাইজার এটা হইছে গিয়া Miracle Gro all purpose concentrated plant food, visible healthier plants in 7 days.
Grows plants twice as big, মানে এটা Plants রে ডবল গ্রোথ করে, বুঝছেন নি? ডবল গ্রোথ করে। আর এটা তো how to use, মানে আপনারা তার ডিসক্রিপশন দেখিয়া ফরিয়া আপনারা ইউজ করবা। এটা হইছে গিয়া আপনার লিকুইড, যেটা আপনার পানির মাঝে মিক্স করিয়া ইয়ে করতে পারবা। আর লাস্ট ওয়ান হইছে গিয়া ওই দৌকা Big Tom super tomato feed, more tomatoes bigger and tastier. So এটার মাঝে মেজারমেন্ট আছে, এটা কিতা করে nutrient optimize for great tasting tomatoes, healthy root growth করে, বেশি অংশে ফ্রুট হল ধরে। এটা যে খালি আপনারা যে খালি টমাটোর মাঝে দিতই বা খোতা এটা নাই, এটা যে সব প্লান্টও আপনারা দিতে পারবা, এনি প্লান্ট, যে প্লান্টও আপনারা চাইবা ও প্লান্টও আপনারা দিতে পারবা। আর প্লান্টারে গ্রিনার রাখে, আয়ন আছে এটার মাঝে, ম্যাগনেসিয়াম আছে, easy and fastest to water with minimal surface sun off or no waste. আর আপনারা আমি ওখান কইমু, যদি আপনারা প্লান্ট ফুড ওটা লিকুইড প্লান্ট ফুড আপনারা যদি দেন, তো আপনারা মেক শিওর করবা রোজ যে সময় থাকবো তখন আপনারা এটা খাবারগুলা দেন না জানো, ট্রাই করবা বিকালে দিবার দায়, বিকালে দিবার দায় আপনারা সব সময় ট্রাই করবা। সো ওখন আপনারা কাছে বিদায় লইলিমু, আপনারা সবে দোয়া করবা ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আপনারা লগে দেখা হইব। আরো অনেক ভিডিও কল আছে, আস্তে আস্তে আপনারা পাইবা, কিতার দায় পাইবা। যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন, এখন গার্ডেনিংয়ের সিজন, এখন সবসময় আমি আপনারা ভিডিও কল দিমু, আপনারা একটু কষ্ট করে দেখি লিবা। এখন কিবা ডেইলি একটা ভিডিও দিতাম পারি, তো আপনারা কষ্ট করে দেখি লিবা। আপনারা কাছে এখন শেষ করে লিমু, আপনারা সব সময় দোয়া করবা ইনশাল্লাহ। তো ও দেখোকা ও দুইটা, এ দুইটা মাস্ট আপনারা আনন্দ জানো, তো আনলে কি তৈব আপনারা অনেক অনেক ফায়দা হইব এই দুইটায়। সো ইনশাল্লাহ দেখা হইব অন্য ভিডিওত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।